হ্যালো বন্ধুরা, জানাই শুভ দুপুর। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো রোজ দিনের মতো আজকেও চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে, আড্ডা আড্ডা মারতে। তো সবাই কোথায় আছে? ঠিক আছে। সবাই কোথায় আছো? একটু ঝটপট চলে এসো। চলে এসছি তোমাদের সঙ্গে গল্প করতে। হ্যালো, একটু ঝটপট ঝটপট একটু ঝটপট চলে এসো। শুভ দুপুর দি ভাই, শুভ দুপুর তোমাকেও। কেমন আছো বলো? কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি তো সাথী আমার হলে না। সবাই কোথায়? ঝটপট সবাইকে দেখতে চাই, ঠিক আছে? সবাই ঝটপট চলে এসো। সবাই একটু বাংলায় কমেন্ট করবা, ঠিক আছে? সবাই রোজ বলতে হবে কেন তোমাদের? সবাই একটু ঝটপট বাংলায় কমেন্ট করবা। কেমন আছো সুন্দরী? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? সবাই একটু ঝটপট কমেন্ট করো। হ্যাঁ, সবাই একটু লাইক করে দিও, সবাই একটু ঝটপট কমেন্ট করো। হ্যালো, সবাই এসো ঝটপট, সবাই জয়েন্ট হয়ে যাও। গানটা কি হলো? কেন গো, ভালো নয়?
সবাই কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। কই কি কই কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি তো সাথী আমার হলে না। হ্যালো, সবাই কোথায়? ঝটপট জয়েন্ট হও সবাই, সবাই ঝটপট জয়েন্ট হও সবাই। সবাইকে জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, ঠিক আছে? হ্যালো, সবাই চলে এসো একটু ঝটপট, সবাই চলে এসো। দিদি কেমন আছো? I love you, I love you too. কেমন আছো তুমি বলো? বৌদি বাড়ি কোথায়? বাড়ি মুর্শিদাবাদ গো। সবাই একটু লাইক করে দাও, ঠিক আছে? আর যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিয়ে আমার পাশে থেকো। প্রথম প্রথম করবে গো, প্রেম করবে গো না? বুঝতে পারিনি, ভালো করে খেয়াল করিনি। অবশ্যই অবশ্যই, ঠিক আছে, আমি সবার জন্য আছি, ঠিক আছে, সবার জন্য আছি। হাসি হবে, ঠিক আছে, গল্প হবে, মজা হবে, সবকিছুই হবে। তো ঝটপট তার জন্য জয়েন্ট হতে হবে। দিদি মাথার উপর লাল দেখা, তাহলে হবে হবে তোমার কাছে, তাই? আচ্ছা একদম ঠিক আছে।
সরি সরি, আমি মিউট করে রেখেছিলাম, ঠিক আছে, মিউট করে রেখেছিলাম, তো এবার খুলে দিয়েছি। আমি মানে কি বলবো, মাথায় পুরো ইয়ে গুলিয়ে ফেলে দিই, মানে মিউট করা থাকে তো সময়তে আমি মিউট করে রাখি, তো বুঝতে পারি না, ঠিক আছে। এবার শোনা যাচ্ছে আমার কথা। আর তোমাদের একটা কথা বলি আমি, ঠিক আছে? তো ঠিক আছে, তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, আমিও পড়ি, তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। ব্যথা তুমি তো সাথে। সবাই কোথায়? ঝটপট চলে এসো, সবাই ঝটপট এসো, সবাই একটু ঝটপট কমেন্ট করো, ঠিক আছে? সবাই একটু ঝটপট কমেন্ট করো। দিদি আমি মাইয়াকে ভালোবাসি ওরে।
দিতে হয় না তাই পাই পাই তাই ভয় পেলে চলবে? একটু ঝটপট চলে এসো। আপনার অনেক তাই ভয় পাই। ও বাবা, তাই ভয় পেলে চলবে? আজকাল ছেলেরা ভয় পায় মেয়েদের দেখে, পুরো মানে ড্যামেজ কথাবার্তা, ঠিক আছে? সবাই কোথায়? ঝটপট চলে এসো, সবাই একটু ঝটপট চলে এসো। তোমার মুখের তিলটা অসাধারণ, দুবাই থেকে দেখছি। ঠিক আছে, অত দূর থেকে দেখার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো তুমি তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে তোমাকে, তুমি অত দূর থেকে আমার লাইভটা দেখছো। তো পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। আর আমার নতুন, আমার মানে আমার লাইভে নতুন, তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিয়ে আমার পাশে থেকো, ঠিক আছে? তো কেমন আছো তুমি অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে বলো। সবাই ঝটপট এসো আর সবাই একটু ঝটপট কমেন্ট করো, ঠিক আছে? সবাই একটু ঝটপট কমেন্ট করো। আর আমি কিন্তু রাত্রে কিন্তু 8:30টার সময়, 8:30টার সময় কিন্তু রাত্রে লাইভ করি। তো রাত্রেও কিন্তু আমার সঙ্গে এরকম গল্প করতে পারো, ঠিক আছে? আমার লাইভে যুক্ত হতে পারো। তো চলে এসো রাত্রেও। তো কেমন আছো একটু কমেন্ট করে বলো। দিদি তোমার কথা আমার অনেক ভালো লাগে, তোমার কথাগুলো আমি ফিদা হয়ে গেছি। তাই একদম ভালো আছি আমি, ভালো আছি। তুমি কেমন আছো? আমি ভালো আছি গো, আমি ভালো আছি, আমি পুরো বিন্দাস। সবাই কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। সবাই কোথায় চলে গেল? ঝটপট কমেন্ট করো। দিদি তোমার মিষ্টি কথা আমার পাগল বানাইছে, তাই চাই বানা চাইছে চাইছে চাই তোমার হতে দিদিকে, তাই একদম ঠিক আছে। কাতায় কোথায় থাকো? কলকাতা কোথায় থাকো? তাই তো আমি কলকাতায় থাকি না, আমার বাড়ি অ্যাকচুয়ালি মুর্শিদাবাদ, ঠিক আছে, মুর্শিদাবাদ। আর আমার মানে মুর্শিদাবাদ বলতে সাহেবরামপুর, বহরমপুরের, ঠিক আছে, বহরমপুর, বহরমপুর থেকে আর ওইদিকে আসতে হবে, তো সাহেবরামপুর আমার বাড়ি, আমার শ্বশুর বাড়ি। তো ওখানেই আছি আপাতত এখন। দিদি তোমার অনেক কি, দিদি তোমার মায়ারা অনেক কি পছন্দ ঠিক আছে।
দিদি তোমার মায়া অনেক পছন্দ। সবাই কোথায়? কমেন্ট করো ঝটপট। কি করছো তুমি? তো করতে কোথায় ছিলে এতক্ষণ? দিদি আপনার আপনারা আমাদের আমাদের আমার জিনিস। খাওয়া দাওয়া হয়ে গেছে? সকালে হয়েছে, দুপুরে এখনো খাওয়া দাওয়া হয়নি। ও সবাই কোথায়? একটু ঝটপট জয়েন্ট হও, সবাই একটু ঝটপট জয়েন্ট হও আর সবাই একটু কমেন্ট করে। তোমাকে খুব সুন্দর লাগছে, thank you. সবাই কোথায়? ঝটপট কমেন্ট করো, কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো। Thank you. সবাই কোথায় আছো? ঝটপট জয়েন্ট হও, ঠিক আছে? সবাই একটু জয়েন্ট হও, সবাই একটু কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। হ্যালো, কখন লাইভে এসেছো? অনেকক্ষণ হলো, ঠিক আছে।
সবাই কোথায় চলে গেল? ঝটপট কমেন্ট করো সবাই। হ্যালো হ্যালো বন্ধুরা, সবাই কোথায় আছো একটু ঝটপট কমেন্ট করো, আর সবাই একটু ঝটপট জয়েন্ট হও, ঠিক আছে? দিদি সবাই একটু কমেন্ট করো ঝটপট, সবাই একটু কমেন্ট করো। এখানে এটা বুঝতে পারছি না, ঠিক আছে, তোমাকে কিভাবে আমি উত্তরটা দেবো আমি কিছু বুঝতে পারছি না। তো দেখো আমার কাছে, ঠিক আছে, তোমার কথাটার কোনো উত্তর নেই, তার জন্য আমি তোমার কথাটার উত্তর দিতে পারলাম না, ঠিক আছে, কারণ আমি বুঝতে পারছি না মানে কি উত্তর দেব তোমাকে। সবাই কোথায় আছে একটু ঝটপট জয়েন্ট হও, সবাই একটু ঝটপট জয়েন্ট হও, ঠিক আছে?
হ্যালো, সবাই চলে এসো, একটু ঝটপট চলে এসো সবাই। সবাই আবার সবাই কোথায় আছে একটু ঝটপট চলে এসো, সবাই একটু ঝটপট চলে এসো। আর সবাই একটু দ্রুত কমেন্ট করো, ঠিক আছে? ঘুরছে তো কি করব আমি, ভালো লাগে না আমার, ছাই মনে হচ্ছে ফোনটাকে আছাড় মেরে ভেঙে দেবো। সবাই কমেন্ট করো, একটু দ্রুত কমেন্ট করো। সবাই কোথায় আছে একটু ঝটপট চলে এসো।
সবাই কোথায় আছে একটু ঝটপট চলে এসো সবাই। এখন একটু নেট চলছে, ঠিক আছে, তো আর একটু থাকি দেখি। এখন একটু নেট চলছে, ঠিক আছে, তো আর একটু থাকি দেখি কি হয়, অসুবিধা হলে।